পুতনা রাক্ষসী স্তনে কালকুট বিষ মিশিয়ে নিয়ে গিয়েছিল। গোবিন্দ তো অর্জুনকে বলেছে যে এই বিষের উপরে কোনো বিষ হয় না অর্জুন। অর্জুন বলে, শুনছে বলো কি এই বিষের উপরে কোনো বিষ আছে?
রাধে রাধে।
গোবিন্দ বলছেন না অর্জুন, এর থেকে বড় বিষ আছে। বলে কি? বলে কালকুট বিষের থেকে বড় বিষ হলো যদি কারোর কানে কোনো বিষ দেয়া হয়।
হরি বল।
শুনছে বলো?
রাধে রাধে।
বিখ্যাত বিষ। এবং গোবিন্দ সতর্ক করে দিলেন অর্জুনকে, শোনো, কর্ণ বিষ।
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, বলে ওর কানে নিশ্চয় মন্ত্র দিয়েছো তুমি, নইলে এরকম আগে আমাকে দেখলে কেমন কাছে আসতো, আগে দেখলে পাঠ শুনতে যেত, আগে দেখা হলে কেমন প্রণাম করতো, এখন সামনে একটা উজ্জ্বল হাসি দেয়, এটা বলে কৃত্রিম, মানে আর্টিফিশিয়াল, কৃত্রিম হাসি দেয়। ভালো আছেন? এখন আর আগের মতো মন থেকে শ্রদ্ধা করে না। কেন আমি খারাপ কিছু বলছি?
না না।
হাতে ঘা লাগে না উচিত কথা বললে? তুমি সে বলো
রাধে রাধে।
উচিত কথা বললে খারাপ লাগে, এটাই তো।
কচুতে গা লাগে,
কারণ সৎ কথা বললেই তো খারাপ লাগারই কথা। তবে নিন্দুকেরে বাসি আমি, এটাই আমাদের হওয়া উচিত।
সবার চেয়ে ভালো,
অর্জুনকে সাবধান করে দিলেন। অর্জুনকে বললেন, শোনো অর্জুন, সাবধান বাণী হলো এই, এ জগতের যে কোনো ভেনম, ভেনম শব্দের অর্থ হলো বিষ, এ জগতের যে কোনো ভেনম বিষ তা একজনকে মারে। আপনি একজনকে খাওয়াবেন, কয়জন মরবে?
একজন
একজন মরবে। কিন্তু কানে যে বিষ ঢেলে দেওয়া হয়, এই বিষে একজন মরে না, এই বিষে পুরো সমাজটাই ধ্বংস হয়ে যায়।
ধ্বংস
আরো একটা সুন্দর কথা বললেন গোবিন্দ, বললেন শোনো, এ জগতের খাদ্যের বিষটা কোনো প্রক্রিয়ার দ্বারা, ঔষধের দ্বারা হয়তো বিষক্রিয়াটাকে কাটিয়ে দেওয়া যায়, কিন্তু কানে যে বিষ দেওয়া হয় এই বিষক্রিয়া কাটানো
যায়।
চাই না।
কারণ ও তো একেবারে আত্মার মধ্যে চলে যায়। এই জন্যে আসুন আমরা সবাই মিলে অবশ্যই অবশ্যই আলু পটলের গল্পগুলো বাদ দিয়ে আমরা একটু রাধা মাধবের কীর্তন আনন্দে অংশগ্রহণ করি।
কথা কি বললে?
আমি খুব বেশি গাইবো না, আমাদের 10-15 মিনিট তো, তার 5 মিনিট হয়েই গেছে, আর 10 মিনিট আছে। এই 10 মিনিট আমরা সবাই একটু গোপী গীতের শ্লোকগুলো উচ্চারণ করি।
গান গান গান,
আমরা শ্লোক বলবো, আপনারা নাম গাইবেন। আমরা শ্লোক বলে বিশ্রাম দেবো, আপনারা নাম গাইবেন। আর যদি কোনো বাংলা শুনতে মনে হয় যে না বাংলাগুলো বলে বলে যায়, সব তো আর বলা যাবে না এখন, তবু আমরা যে কয়টা দুটো তিনটে যা বলা যায়, পাঁচটা বলা যায়, আমরা দ্রুত বলে যাচ্ছি।
দেরি হচ্ছে না,
আপনারা সবাই আমাদের সাথে সাথে গাইবেন।
দ্রুত বলুন, সুন্দর করে বলুন।
হ্যাঁ, আর যদি না পারেন একটা করে শ্লোক, যদি নামও
জয় রাধে, জয় নিতাই।
আর নাম কর,
গাইতে না পারেন উলুধ্বনি করবেন। শ্লোক বিশ্রাম হবে, উলুধ্বনি হবে। হ্যাঁ,
নাম করলো।
জয়তি তেধিক জন্মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা শশদদ্রুল দ্বৈত দৃশ্যতম দীক্ষুতা বোকা
আহ
স্তোয়ে ধৃতা সব তম বিচিন্বতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরেকটা গায়ে, হ্যাঁ, দেখবে ভাগবতে লেখা আছে যে পৃথিবীতে যত নদী আছে তার মধ্যে শ্রেষ্ঠ নদী যেমন গঙ্গা, পৃথিবীতে যত পক্ষী আছে তার মধ্যে শ্রেষ্ঠ যেমন গরুড়, তেমনি পৃথিবীতে যত গান আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো গোপী গীত।
গঙ্গা গোপী
পৃথিবীতে যত বন আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো বৃন্দাবন।
বৃন্দাবন
পৃথিবীতে যত বট গাছ আছে বট, তার মধ্যে শ্রেষ্ঠ হলো বংশী বট।
বংশীবট।
তেমনি পৃথিবীতে যত গীত, পৃথিবীর সব গান পুরাতন হয়ে যাবে, কিন্তু রাসমঞ্চে যে গোপীরা গেয়েছিলেন এই গান কখনো পুরাতন। দ্বিতীয় শ্লোক সবাই গাবে। শরদ দাস হয়ে সাধু জাত সরসিত দল শ্রীমসাদৃশা পুরাতনা হতে অশিল্পদাসিকা বরদলি নত মেহ কিম্বধ। সবাই দুটো বাহু তুলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
সবাই অলিধ্বনি জয়ধ্বনি সবাই।
হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
বিশ্ব জ্বালা কেন রাখছো? কি অপূর্ব বাংলা দেখো। বিষ জ্বালা প্রয়াগ মানে বিষের জ্বালা থেকে যাদের রক্ষা করেছিলে, কালীয় নাগের, হ্যাঁ কালীয় নাগের থেকে আমাদের রক্ষা করেছিলে, যমুনায় যে বিষ ঢেলে দিয়েছিল তার থেকে আমাদের রক্ষা করেছো। বেল, বেল মানে এক ধরনের অসুর যা মুখটা এরকম লম্বা, একদম পিচি রাস্তার উপরে মনে করেন দিয়ে রাখা বা কোনো রাস্তার উপরে গোবিন্দ সখাগণ সহ ওই ওর মধ্যে ঢুকে গিয়েছে। এর বলে কি অসুর বাবা? এই যে বকাসুর, এরে বলে বেল।
বকাসুর।
বেল রাক্ষসান বর্ষমারুতাত, মানে এত বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, সেই জায়গায় তুমি আমাদেরকে রক্ষা করেছিলে কি করে? বলে তোমার কনিষ্ঠ আঙ্গুলে গিরিরাজ গোবর্ধন তুমি তুলে ধরেছিলে।
Hari বল হরি বল।
বিশ্ব জ্বালা পয়া
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যখল গোপিকা নন্দন ভবা বিঘ্ন তার্পিত এখানে বিখন মানে হলো, হ্যাঁ তুমি তো সব কিছু থেকে আমাদের রক্ষা করেছো। এখানে বিখন মানে হলো সৃষ্টিকর্তা ব্রহ্মা। তুমি তো এমনি এমনি আমাদের এই বৃন্দাবনবাসীদেরকে রক্ষা করতে আসো নাই, সৃষ্টিকর্তা ব্রহ্মার প্রার্থনায় তুমি এই সাত্বত যদুবংশে কুলবংশে এসেছো, এসে আমাদের আবার রক্ষা করো হে গোবিন্দ। বিঘ্ন সার্চিত কৃষ্ণগুপ্তয়ে সকম দেবন
হরি বল হরি বল।
সাততাম কুলে সকৌ দেবন সাততম কুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর একটা, হ্যাঁ চারটে হয়েছে, আর একটা শ্লোক আমরা উচ্চারণ করে আমরা পাঠ বিশ্রাম রাখবো। সবাই মিলে গাইবেন। বিরচিতা ভয়ং বিষ্ণু দুর্যতে চরণমিউষাং সংস্থিতের ভয়। গোবিন্দকে গোপীরা বললেন, হে গোবিন্দ, এই সংসার ভোগ করে যারা ভয় পেয়ে তোমার চরণে আশ্রয় নিলে তাদেরও কি মাথায় তুমি তোমার শ্রীহস্ত রাখবে কি? এই সংসার ভোগ করতে করতে যদি কেউ তোমার চরণ পাদ পদ্মে কোনোদিন যে আত্মসমর্পণ করে, তুমি স্বয়ং লক্ষ্মীর হাতে যে মস্ত হাতটা রেখেছিলে, আমাদের হাতে কি সেই হাত রাখবে তো? গোবিন্দ বললেন, অবশ্যই। এই জগৎ সংসারে ভোগ করতে করতেও যদি আমার চরণ পাদ পদ্মে কেউ আশ্রয় নেয়, আমার এই ভক্ত কোনো
নিতাই গৌর হরি বল।
বিরচিতা ভয়ং বিষ্ণু ধৈর্যতে চরণমিব সংস্থিতে ভয়া পরশরোহম তন্ত্রকামতং শিরসিধে হীন শ্রীকর গ্রহম।
হরে কৃষ্ণ
সবাই মিলে, সবাই উলুধ্বনি।
হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaura Hari Bol, Nitai Gaura Hari Bol, Gaura Hari Bol, Nitai Gaura Hari Bol.
Radharani কি বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, সকলের মঙ্গল কি।
জয় জয় জয়
এই সংক্ষিপ্ত সময়ের হরিকথা এখানে বিশ্রাম রইল।
জয়। নিতাই গৌর হরি বল।
পতিতাং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশম বিচিন্তায়। যে শ্লোকটা দিয়ে আমরা শুরু করেছিলাম যে হে গোবিন্দ, তুমি তোমার কিঙ্কর হওয়া সত্ত্বেও আমি সংসার বন্ধনে আবদ্ধ, আমি সংসার আমার জন্য আমাকে ধুলো সদৃশ চিন্তা করো। সেখানে যেন আমাদের গোবিন্দ রাখুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে বিদেহী আত্মকল্যাণের উদ্দেশ্যে যে অনুষ্ঠানের আয়োজন হয়েছে তার জন্য আপনারা সকলে মিলে আশীর্বাদ।